হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষা হয়ে গেল, তো বাংলার প্রশ্নপত্রের কোন প্রশ্নের কোন উত্তরটা হবে আমি তোমাদের বলে দিচ্ছি, তো তোমরা একবার মিলিয়ে নিও। তো চলো দেখে নিই আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে। রয়েছে বাক্যর অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে, উত্তর হবে আসত্তি। পরের প্রশ্ন, আবার তোরা মানুষ হ, বাক্যটি হলো, উত্তর হবে নির্দেশক বাক্য। পরের প্রশ্ন, ভাববাচ্যে প্রাধান্য পায়, উত্তর হবে ক্রিয়ার ভাব। পরের প্রশ্ন, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যর উদাহরণ? এটি হবে কর্মবাচ্যর উদাহরণ। পরের প্রশ্ন, বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইল চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? উত্তর হবে চার দণ্ড। পরের প্রশ্ন রয়েছে, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? উত্তর হবে প্রদোষকালে। পরের প্রশ্ন, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল, উত্তর হবে দুই ডজন। পরের প্রশ্ন, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? উত্তর হবে নলখাগড়া। পরের প্রশ্ন, তবু লিখছে লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? উত্তর হবে গ, যেন নেশায় পেয়েছে। নদের চাঁদের বয়স হলো, উত্তর হবে তিরিশ বছর। গিরিশ মহাপাত্রের জামার রং কী ছিল? উত্তর হবে রামধনু। পরের প্রশ্ন, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল, উত্তর হবে উদ্ভ্রান্ত। কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? উত্তর হবে উনিশশো ছত্রিশ। অনুসর্গ প্রধান কারক হলো, উত্তর হবে চার প্রকার। বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কী কারক হয়েছে? উত্তর হবে কর্তৃকারক। কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? উত্তর হবে দ্বন্দ্ব সমাসে। এই গেল তোমাদের এমসিকিউগুলোর উত্তর। তারপর রয়েছে, যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলে, উত্তর হবে উপমিত কর্মধারয়। এই গেল সমস্ত এমসিকিউগুলোর তোমাদের উত্তর। এছাড়াও তোমাদের এক নম্বরের প্রশ্নগুলো কী কী ছিল তোমরা দেখে নাও। এখানে তোমাদের যে যে উত্তরগুলো জানতে চাইবে অবশ্যই তোমরা কমেন্ট করবে, সেগুলোর উত্তরও আমি তোমাদের বলে দেওয়ার চেষ্টা করব। এই উত্তরগুলো পরবর্তী ভিডিওতে বলে দেব। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তোমাদের প্রশ্নের সিকোয়েন্স দেখলাম কিছুটা আলাদা আলাদা রকম হয়েছে, তোমরা প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে তোমরা তোমাদের উত্তরগুলো দেখে নিও। চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।